ভিতরে বাইরে একদম পরিপাটি অবস্থা আছে মাশাআল্লাহ। ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র কিন্তু দেখেন, কোনো কাজ করতে হবে না, তেল ভরবেন গাড়ি চালাবেন। ব্যাকলাইট গাড়ির সাথে, ফোর স্টারের জাপানি স্টিকার দুইটা একদম গাড়ির সাথে, নতুনের গন্ধ পাবেন। স্টিয়ারিং এ দেখেন ক্রুজ কন্ট্রোলার সহ আছে এবং এটা কিন্তু পুশ স্টার্ট।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি। বাবা আজকে দেখাবো প্রিমিও গাড়ি, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয়, সবচেয়ে চাহিদা সম্পন্ন এবং সবচেয়ে রিসেল ভ্যালু গাড়ি, বাংলাদেশের সবচেয়ে বিক্রি করা সেল করা গাড়ি হচ্ছে প্রিমিও গাড়ি। প্রিমিও জিসি প্রিমিও গাড়ির কন্ডিশন খুবই ভালো, দুই হাজার সতেরো মডেল, দুই হাজার একুশে রেজিস্ট্রেশন করা গাড়ি এবং গাড়ির মালিক কিন্তু একজন আর্মি পার্সন ছিল বাবাই। এখানে স্টিকার সহ আছে, দেখা দিব, ভিডিওটা শেষ শেষ পর্যন্ত দেখবেন। দুই হাজার সতেরো মডেল, একুশে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি, আইডল স্টপ আছে, সেন্সর আছে, সব কিছু আছে। ভিতরে বিস্কিট কালার, ভিতরে বাইরে সবকিছু একদম ফ্রেশ কন্ডিশন আছে, সম্পূর্ণ তেলের গাড়ি, অকটেন ড্রাইভ। সামনে দেখে শুরু করবো, দেখেন সামনে যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে কোনো চেঞ্জ হয় নাই, পরিবর্তন হয় নাই। গ্রিল, প্রিমিয়ার monogram, digital number plate, headlight সব গাড়ির সাথে। চারটা চাকা অলমোস্ট নতুন পাবেন, অ্যালোরিং সহ। টয়োটার monogram, Japan sticker, sensor, double sensor, digital number plate sticker, Japan sticker. এবং এটা কিন্তু দেখেন বাবা ভাই, উনি একজন আর্মি পার্সন ছিল, গেট পাস কিন্তু সহ কিন্তু দেওয়া আছে।
জি, মহাখালী ডিওএইচএস
হ্যাঁ জি, হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড সব কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে। ভিতরে বাইরে একদম পরিপাটি অবস্থা আছে মাশাআল্লাহ। দেখেন ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র কিন্তু দেখেন, ভিতরে দেখেন কত সুন্দর এবং ভিতরে অনেক জায়গা কিন্তু বাবাই, সিডিটি, ব্যাক ক্যামেরা, নেভিগেশন সবকিছু গাড়ির সাথে আছে। দেখেন একদম পরিপাটি সাজালো গোছালো, ভিতরে বাইরে মাশাআল্লাহ কোনো কাজ করতে হবে না, তেল ভরবেন গাড়ি চালাবেন। ব্যাকলাইট গাড়ির সাথে প্রিমিও লেখা আছে, টয়োটার মনোগ্রাম, ফোর স্টারের জাপানি স্টিকার দুইটা একদম গাড়ির সাথে। গাড়ির নাম্বার প্লেটটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর বাবা, দেখেন এক হাজার, হ্যাঁ দেখেন সাতচল্লিশ সিরিয়াল ওয়ান ডাবল জিরো eight, গাড়ির নাম্বারটা কিন্তু অনেক সুন্দর।
সাতচল্লিশ সিরিয়াল
অকটেন ড্রাইভ, হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত left side right side fresh, four স্টারে কিন্তু জাপানি স্টিকার বাবাই একদম গাড়ির সাথে। অথেন্টিক কন্ডিশনের একটি গাড়ি, যারা একদম অলমোস্ট নতুনের ফিল পেতে চান তারা এই প্রিমিওটা দেখবেন, নতুনের গন্ধ পাবেন। স্টিয়ারিংয়ে দেখেন ক্রুজ কন্ট্রোলার সহ আছে এবং এটা কিন্তু পুশ স্টার্ট বাবা দেখেন, হ্যাঁ ভিতরে বাইরে সবকিছু একদম ফ্রেশ।
পঁচিশ।
এবং গাড়িটা কিন্তু বাবাই আর একটু বলে দিই, গাড়ি কিন্তু আইডল স্টপ আছে। দেখেন চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, A C engine, suspension, mounting, gear box সবকিছু ভালো আছে। এবং আরেকটা বড় জিনিস বাবাই দেখেন, হিট প্রুফটা কিন্তু গাড়ির সাথে কোনো চেঞ্জ হয় না, কোনো পরিবর্তন হয়নি। Chassis, Marcel, A C engine, suspension, mounting, gear box সব একদম ওভার ফ্রেশ। গাড়ির মডেল দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ। একদম যারা নতুন গাড়ি কিনতে চান, নতুনের ফিল পেতে চান, তারা এই গাড়ি নেবেন। পনেরোশো সিসির গাড়ি, ভিতরে বিস্কিট কালার, পঁচিশ স্টার, তেলের গাড়ি, মেরুন কালার বা রেড ওয়াইন কালার, যে যেটাই বলেন না কেন, একদম ওভার ফ্রেশ গাড়ি। বাবা গাড়িটার দাম দিয়েছি আস্কিং প্রাইস তেত্রিশ লাখ পঁচাশি হাজার টাকা আস্কিং দিয়েছি, কিছু অনার করবো। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই স্পেশালভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। আমার mobile number zero one seven one triple zero two zero two seven, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়ার দুই নম্বর গেট, খামারবাড়ি মোড়ের পাশে, খেজুর বাগানের উল্টা পাশে, স্বপ্ন সুপার শপের পাশে সিটি কার ভ্যালি। গুগল ম্যাপে সিটি কার ভ্যালি লিখে সার্চ দিলে অবশ্যই পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ফ্রেশ কন্ডিশন গাড়ি নিয়ে। সালাম আলাইকুম।